আগামী রবিবার পর্যন্ত চলবে দুর্যোগ। রাত থেকে ঝড় বৃষ্টি, কালবৈশাখীর দুর্যোগ বাড়বে আটটি জেলায়। শুক্র, শনি, রবি ঝড় বৃষ্টি চলবে। দক্ষিণবঙ্গের অনেক জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। পাঁচ জেলায় আজ ব্যাপক শিলাবৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এদিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পাশাপাশি বইবে আজ প্রবল ঝোড়ো হাওয়া। ঘন্টায় পঞ্চাশ থেকে সর্বোচ্চ সত্তর কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে একাধিক জেলায়। তবে কোন কোন জেলাগুলিতে রয়েছে আজ ঝড় বৃষ্টির সতর্কতা, কোন কোন জেলাগুলিতে রয়েছে শিলাবৃষ্টির সম্ভাবনা, আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় কোন কোন জেলাগুলিতে দুর্যোগ বাড়বে, এছাড়াও আগামী চার থেকে পাঁচ দিন কেমন থাকবে দুই বাংলার আবহাওয়া, এ বিষয়ে সবই বিস্তারিত জানিয়ে দেবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার লেটেস্ট খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজ আঠেরোই এপ্রিল শুক্রবার। এই মুহূর্তে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলার আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন হয়ে আছে। এই মুহূর্তে দেখা যাচ্ছে এই অংশগুলো কলকাতা সহ পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই, এদিকে বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, পাশাপাশি ধানবাদ, সিউড়ি, কাটোয়া, মেহেরপুর, এদিকে বাংলাদেশের যশোর, শৈলকুপা, মেহেরপুর, পাবনা, এছাড়া রয়েছে শান্তিপুর, বর্ধমান, এদিকে রয়েছে আরামবাগ, হুগলির, এদিকে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, চন্দননগর, কলকাতা, বাংলাদেশের সাতক্ষীরা, শ্যামনগর, এই এলাকাগুলোতে কিন্তু ভালো পরিমাণে আকাশ দুর্যোগপূর্ণ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, এছাড়া কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, হলদিয়া, পাশাপাশি হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, কাঁথি, পাশাপাশি শ্যামনগর, সাতক্ষীরা, মোংলা, খুলনা, অভয়নগর, বাংলাদেশের নড়াইল, গোপীনাথপুর, কৃষ্ণনগর, এদিকে পাশাপাশি কোচতপুর, আলমডাঙ্গা, মেহেরপুর, বেলডাঙ্গা, করিমপুর, অর্থাৎ ঢাকাসহ বাংলাদেশের প্রতিটা জেলাতেই এই মুহূর্তে মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গের মালদহ থেকে শুরু করে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, অর্থাৎ উত্তরবঙ্গের জেলাগুলিতেও দুর্যোগপূর্ণ আবহাওয়া ধেয়ে আসার সম্ভাবনা রয়েছে এবং আজ ব্যাপক পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। আমরা চলে যাব একটু বিকেল সন্ধ্যার দিকে, কোথায় কোথায় আবহাওয়া রাত্রেবেলার দিকে কী অবস্থা দেখুন। রাত্রের বেলার দিকেও কিন্তু উত্তরবঙ্গ সহ পশ্চিমবঙ্গের প্রায় সব জেলাতেই কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেটে দেখানো হচ্ছে। এদিকে বালুরঘাট, মহাদেবপুর, ঘোড়ারঘাট, বাংলাদেশের রংপুর থেকে শুরু করে কলকাতা, এদিকে হাবিবপুর, মালদহ, এদিকে রয়েছে পাশাপাশি শিবগঞ্জ, এছাড়া উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা সহ রাজশাহী বিভাগ, ঢাকা, মোংলা, ঠাকুরগাঁও, এছাড়াও উত্তরবঙ্গের শিলিগুড়ি থেকে শুরু করে দার্জিলিং, কালিম্পং সমস্ত জেলাগুলিতে আজ রাতের দিকেও বৃষ্টিসহ বজ্রপাতের ভালো পরিমাণে সম্ভাবনা থাকবে উত্তরবঙ্গের জেলাগুলিতেও। তো আমরা এই মুহূর্তে সরাসরি চলে যাব ঝড় বৃষ্টি মোডে। তো এই মুহূর্তে ঝড় বৃষ্টি মোডে আমরা চলে আসলাম। এই মুহূর্তে যা আবহাওয়ার যা পরিস্থিতি, তাতে কিন্তু ভালো পরিমাণে দুর্যোগপূর্ণ আবহাওয়া আরও দুই থেকে তিন দিন থাকার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এছাড়া রয়েছে নদিয়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, সাতক্ষীরা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়ার কিছুটা অংশ, শান্তিপুর, কাটোয়া, যশোর এসব এলাকায় কিন্তু কিছুক্ষণের মধ্যেই ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিকেল থেকে সন্ধ্যার মধ্যেই ধুলিয়ান, উত্তরবঙ্গের মালদহ, পাশাপাশি রয়েছে দিনাজপুর, এদিকে রয়েছে পাশাপাশি কালিম্পং, দার্জিলিং, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই অংশে। বাংলাদেশের ময়মনসিংহ বিভাগ থেকে শুরু করে ঢাকার আশেপাশের জেলাগুলিতেও আজ প্রচুর পরিমাণে বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকছে। এদিকে দেওঘর থেকে শুরু করে ধানবাদ, এদিকে চিত্তরঞ্জন, সিউড়ি, বোলপুর, দুর্গাপুর, গুসকরা, পশ্চিমবঙ্গের বর্ধমান, পান্ডুয়া, কোতুলপুর, এছাড়াও আরামবাগ, চন্দননগর, খড়দহ, হাবড়া, বনগাঁ, এদিকে বারাসাত, কোচতপুর, এদিকে রয়েছে শান্তিপুর, মেহেরপুর, কৃষ্ণনগর, আলমডাঙ্গা, বেলডাঙ্গা, পাশাপাশি রয়েছে বেহরমপুর, মুর্শিদাবাদ, আজিমগঞ্জ, জঙ্গিপুর, নবাবগঞ্জ, ধুলিয়ান, আমারপাড়া এসব এলাকায় অর্থাৎ আজ পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের সমস্ত জেলাগুলিতে কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া লক্ষ্য করা যাচ্ছে। এই মুহূর্তে সমস্ত জেলাগুলির আকাশে হঠাৎই কালো করে ভালো পরিমাণে ঝোড়ো হাওয়া, সাথে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ আজ ষাট থেকে সত্তর কিলোমিটার গতিবেগে কালবৈশাখী ঝড় বয়ে যেতে পারে। দেখুন, বেলা যতই গড়াবে অর্থাৎ বিকেল সন্ধ্যার দিকে কিন্তু আবহাওয়া আরও দুর্যোগপূর্ণ হবে, অর্থাৎ ঝড় বৃষ্টির সম্ভাবনা আরও বাড়বে। খড়গপুর, বারিপদা, কোলাঘাট, হলদিয়া, আরামবাগ, হুগলির কলকাতা, চন্দননগর, বর্ধমান, শান্তিপুর, দুর্গাপুর, বাঁকুড়া, কাটোয়া, মেহেরপুর, সাতক্ষীরা, বাংলাদেশের যশোর, এদিকে সাতক্ষীরা, খুলনা, লোহাগাড়া, শৈলকুপা, পিরোজপুর, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, এদিকে হলদিবাড়ি, এই সব এলাকাতে আজ বজ্র বিদ্যুৎ সহ ব্যাপক পরিমাণে ঝড় বৃষ্টি চলবে। সন্ধ্যা রাতের মধ্যে দুর্যোগ আরও বাড়বে। কিছুটা অংশ দেখুন লাল লাল আকার ধারণ করেছে। এই অংশগুলোতে বেশি পরিমাণে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার সম্ভাবনা। কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, ঝাড়গ্রাম, এছাড়াও পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরের কিছু অংশে আজ প্রবল বেগে ঝোড়ো বাতাস, সাথে একাধিক জেলায় শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাঁকুড়া সহ এদিকে মুর্শিদাবাদ, হাওড়া এসব কিছু অংশে বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টির সম্ভাবনা থাকবে। কৃষ্ণনগর, শান্তিপুর, কাটোয়া, বোলপুর এইসব এলাকাতেও আজ ভালো পরিমাণে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। বিকেল গড়ালেই সন্ধ্যার দিকে সন্ধ্যা থেকে রাতের মধ্যে ভালো পরিমাণে দুর্যোগ বাড়বে আরও। কলকাতা সহ হলদিবাড়ি, বালাসোর, হাওড়া, হুগলি, এদিকে ধানবাদ, তমলুক, কোলাঘাট, বালিয়াচক, বেলদা, খড়গপুর, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা, জয়নগর, মজিলপুর, বারুইপুর, কলকাতার চারপাশের অংশগুলো, সাতক্ষীরা, বাংলাদেশের শ্রীকান্তপুর। তবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে খুলনা, যশোর, লোহাগাড়া, রাতের দিকে শৈলকুপা, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, মেহেরপুর, পাবনা এসব এলাকায় অল্প পরিমাণে বৃষ্টি, তবে ঝোড়ো হাওয়ার দাপট থাকতে পারে। তবে রাত আরও বাড়তে রাত বাড়তে কিন্তু আজ রাতভর বৃষ্টিসহ বজ্রপাতের ব্যাপক সম্ভাবনা রয়েছে। গঙ্গাসাগর, কলকাতা, নামখানা, এদিকে হলদিবাড়ি, হলদিয়া, জয়নগর, মজিলপুর, গোসাবা, তমলুক, বালিয়াচক, কোলাঘাট, উলুবেড়িয়া, বারুইপুর এইসব অংশে কিন্তু আজ দিনভর এবং সাথে রাতভরও কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে। অর্থাৎ আজ দুর্যোগপূর্ণ ভালোই আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। আগামীকাল শনিবার আগামীকাল শনিবার তার আগে জানিয়ে দেবো আজ উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলির কী অবস্থা। উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলিতে এই যে মালদহ সহ উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলিতে আজ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। রাতের দিকে মালদহ, রাজমহল, পাশাপাশি রয়েছে পোরশা, পাটনিতলা, বালুরঘাট, পাশাপাশি রয়েছে গঙ্গারামপুর, দিনাজপুর, পাশাপাশি রয়েছে সৈয়দপুর, এইসব এলাকায় বজ্রপাত সহ ব্যাপক শিলাবৃষ্টির সাথে বজ্রপাতের আশঙ্কা থাকছে। ঝোড়ো হাওয়ার দাপট লক্ষ্য করা যাবে রাতের দিকে। তবে আগামীকাল শনিবার উনিশ তারিখ উনিশ তারিখ কিন্তু সকাল থেকেই শুরু হতে পারে ঢাকায় দুর্যোগপূর্ণ আবহাওয়া। ঢাকাসহ কুমিল্লা এবং এদিকে বরিশাল, খুলনা, কলাপাড়া, চিটাগং, মহেশখালী, টেকনাফ এই অংশতে ভালো পরিমাণে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। সকাল থেকে দুপুরের মধ্যে ব্যাপক আকাশ কালো করে ধেয়ে আসবে ঝড় বৃষ্টি। যশোর, অভয়নগর, খুলনা, পাশাপাশি বাগেরহাট, কাউখালী, জিয়ানগর, মোংলা, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, মির্জাগঞ্জ, বরিশাল, ভোলা, পাশাপাশি রায়পুর, এদিকে হাজীগঞ্জ, শিবচর, মাদারীপুর, মুকসুদপুর, মাগুরা, বালিয়াকান্দি, ফরিদপুর, দোহার, ঢাকা, এদিকে শিবালয়া, পাংশা, ধামরাই, এদিকে বেড়া, টাঙ্গাইল, পাশাপাশি রয়েছে ভাঙ্গুড়া, এদিকে বানসাতিল, এইসব অংশে ভালো পরিমাণে বজ্র বিদ্যুৎ সহ সকাল থেকেই শনিবার এইসব অংশে ময়মনসিংহ বিভাগ থেকে শুরু করে ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল এসব অংশে ভালো পরিমাণে বজ্র বিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়ার দাপট লক্ষ্য করা যাবে। অর্থাৎ শনিবার আগামীকাল সকাল থেকে শুরু হবে ঝড় বৃষ্টি। তবে একটু বেলা বাড়তেই কলকাতার দিকেও কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। কলকাতার আশেপাশের অংশগুলিতে মাঝারি থেকে হালকা বৃষ্টি, সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকবে। কলকাতা, চন্দননগর, হুগলির আরামবাগে হালকা থেকে মাঝারি সামান্য বৃষ্টি এবং হিঙ্গলগঞ্জ, পাশাপাশি কালীগঞ্জ, শ্যামনগর, এদিকে রয়েছে জয়নগর, মজিলপুর, বারুইপুর, এইসব অংশে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। শান্তিপুর, কাটোয়াতেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। পাশাপাশি রংপুর, দিনাজপুরেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে শনিবার আগামীকাল সকালে। তবে আগামীকাল দু বেলা বাড়তেই কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে আবার দুর্যোগপূর্ণ আবহাওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলিতে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, এদিকে রয়েছে টোটাল উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলিতে কোচবিহার, এদিকে কালিম্পং, তারপরে পাশাপাশি ধূপগুড়ি, ময়নাগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি এসব অংশে বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আগামীকাল শনিবার সকালের দিকে। তবে সন্ধ্যা রাতের দিকে কিন্তু শনিবার কলকাতায় ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকবে। কলকাতার আশেপাশে কয়েকটি এলাকাতে দুপুর বিকেল সন্ধ্যার মধ্যে কলকাতা, কোলাঘাট, এছাড়া হলদিবাড়ি, খড়গপুর, হুগলির আরামবাগ, চন্দননগর এসব এলাকাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকবে। তবে রাত বাড়তেই কিন্তু খুব একটা বেশি দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে না। শুধুমাত্র শিলচরে হালকা থেকে মাঝারি বৃষ্টির সাথে হালকা বজ্রপাতের সম্ভাবনা থাকবে শনিবার উনিশ তারিখ। এছাড়া ত্রিপুরার আগরতলাতে কিন্তু ভালো পরিমাণে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে মাঝ রাতের দিকে, অর্থাৎ শনিবার এবং রবিবারে মাঝ রাতের দিকে ঢাকাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে কিশোরগঞ্জও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, ফরিদগঞ্জ, মাদারীপুর, ফরিদপুরে, কুমিল্লা, পাশাপাশি আমারপুর, আগরতলা, ত্রিপুরার আমবাসা এসব এলাকাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। শ্যামনগর, সাতক্ষীরা, মঠবাড়িয়া, কলাপাড়া, পিরোজপুর, পশ্চিমবঙ্গের হলদিবাড়ি, এদিকে রয়েছে গঙ্গাসাগরেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে শনি রবিবার মাঝরাতের দিকে। তবে রবিবার দিনের বেলা হালকা ঢাকা, কুমিল্লা, সিলেট বিভাগ এসব অংশে হালকা সামান্য বৃষ্টি হতে পারে। ময়মনসিংহ বিভাগ এসব এলাকায় তুরা, কালাই, মালদাতে হালকা থেকে সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে বেলা গড়ালে কিন্তু দুর্যোগ কেটে যাবে, অর্থাৎ রবিবার থেকে দুর্যোগ আবার কেটে যাবে। আজ শুক্রবার যেমন ঝড় বৃষ্টি হবে তেমন কিন্তু রবিবার এতটা হবে না, শনিবার কিছুটা কমে আসবে, রবিবার আরও কিছুটা কমে যাবে। তো রবিবার রাতের দিকে কিন্তু বেশ কিছু অংশে বৃষ্টির সম্ভাবনা কলকাতার আশেপাশে, এদিকে কোলাঘাট, খড়দহ, এদিকে পাশাপাশি রয়েছে চাকুলিয়া, আরামবাগের কিছুটা অংশে বৃষ্টি হতে পারে। এদিকে চন্দননগরে হালকা থেকে মাঝে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বজ্রপাতের আশঙ্কা থাকছে রবিবার কুড়ি তারিখ সন্ধ্যা রাতের দিকে। চন্দননগরেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সাথে বজ্রপাতের আশঙ্কা রয়েছে। সেই সময় বাংলাদেশের আবার কোনো জেলাতেই কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের কোনো সম্ভাবনা আর নেই। সোমবার থেকে আবারও তাপ তাপমাত্রা বাড়তে পারে, গরম অনুভূতি হতে পারে, তাপপ্রবাহ বাড়তে পারে মঙ্গলবার বাইশ তারিখ থেকে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেটগুলি জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন।